বন্ধুরা, আজকে একের ভিতর দুই রকমের রান্না করে দেখাবো, মানে একসঙ্গে দুইটা রান্না হবে। তো এখানে করে নিয়েছি বেশি করে পেঁয়াজ নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলি পেঁয়াজ নিয়েছি, ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিতাম, একটা দারুচিনিকে ভেঙে দিলাম, দিয়ে এটাকে এখন সুন্দর করে আমি নেড়ে নিব। আর এখানে দিব আমি এর সঙ্গে মশলা অ্যাড করব। আমি এটাকে একটু মিক্সড করে নিলাম, সুন্দরভাবে মিক্সড করে নিলাম যেন ভালোভাবে মিক্সটা হয়। আর এখানে দিচ্ছি আমি কাঁচামরিচ বাটা যেটা সেটা দিচ্ছি কাঁচামরিচটা। তার সঙ্গে দিব আমি একটু পানি দিব, মানে এটাকে সুন্দর করে একসঙ্গে মিক্সড করার জন্য এই আর কি। আপনারা দেখতে থাকেন বন্ধুরা, এই যে একটু পানি দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে এটাকে মিক্সড করব, নেড়ে নিব আর কি ভালোভাবে। আর এর সঙ্গে এখন দিয়ে দিব আদা রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দিব, কারণ আমি দুইটা জিনিস একসঙ্গে রান্না করব, এই জন্য এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। তো পর্যাপ্ত পরিমাণের পানিটা আমি দিয়েছি এই পরিমাণে। এখন আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালোভাবে। তো এখানে কষানোর পরে আবার একটা দিয়ে দিলাম ফ্রোজেন করা টমেটো ছিল, সেটাকে আমি টমেটো মানে উপরের যে চামড়াটা সেটাকে আমি ছিলে নিয়েছি, নিয়ে তারপর আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিক্সড করব। আর এটাকে একটু কষানোর জন্য আবার এখানে পানি অ্যাড করব। ভালোভাবে পানি অ্যাড করে দিয়ে এই যে পানিটা আমি ফুটাই ফেলেছি। সো এটা একটু ভিডিওটা করেছি আমি, আপনারা বুঝতে পারেননি। তো এখানে পানি ফোটানোর পরে আমি দিয়েছি ডিম মাছ একসঙ্গে। এটাই এই জন্য বললাম যে একের ভিতর দুই রকমের রান্না হচ্ছে আজকে। তো আমি এভাবে রান্নাটা করেছি আজকে। কে কে খেয়েছেন এরকমভাবে রান্না করে একের ভিতর দুই, অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আর এখানে আমি দিলাম আমার নিজে হাতে তৈরি করা জিরা, গরম মশলা, মানে সব কিছু মশলা দিয়ে এটা আমি একটা আমার পার্সোনালি মশলা তৈরি করে রাখি। এটাতে আমি মানে প্রত্যেকটা তরকারিতেই দিই, আমাকে ভালো লাগে খেতে। তো কে কে দেন অবশ্যই জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। তো এ হচ্ছে আজকে আমার একের ভিতর দুই রান্না। তো কেমন লাগলো বন্ধুরা? দেখেন কত সুন্দর একটা লুক চলে এসছে আমার তরকারিটার, সুন্দর একটা লুক। এ পর্যায়ে এখন আমি চুলাটা অফ করে দিলাম। এই দেখেন একদম আমার এটা তরকারির ফাইনাল লুক। আল্লাহ হাফেজ, আসসালাম।